হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে আবারও কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু অফিসার ক্যাডেট পদে সারা বাংলাদেশ থেকে কিন্তু সকলেই আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের প্রায় আবেদনের সময় কিন্তু অনেক দিয়েছে তারা। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র নিয়ে মাঠে যেতে হবে এবং কত টাকা আবেদন করতে লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, আমরা এ টু জেড সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট পদে আবেদন করতে চান আজকের ভিডিও কিন্তু আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো অবশ্যই আপনারা যারা সরকারি বা বেসরকারি সকল চাকরির খবর পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের মনের মতো করে কিন্তু অনেক সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আপনারা যে পদে কিন্তু অ্যাপ্লাই করতে চান এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু প্রায় চারশো তিরিশটি মতো সার্কুলার আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু দেখবেন, আসলে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে আসলে কোন বিজ্ঞপ্তিটি মিলে যায়, অবশ্যই কিন্তু সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি আপনারা দেখবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো প্রথমে আমরা শারীরিক যোগ্যতা নিয়ে আলোচনা করি, আসলে এখানে কি কি শারীরিক যোগ্যতা লাগে। প্রথমত হচ্ছে আমাদের বয়সের ব্যাপারটা। তো এখানে কিন্তু একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে প্রার্থীর বয়স কিন্তু সাড়ে ষোলো থেকে প্রায় একুশ বছরের মধ্যে হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা তারিখ উল্লেখ করে দিয়েছে, মানে একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে প্রার্থীর বয়স কিন্তু সাড়ে ষোলোর নিচে হবে না এবং একুশের উপরে গেলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। অবশ্যই এই পদের ভিতরে যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তবে যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের তেইশ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে, মানে হচ্ছে আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত তাদের জন্য কিন্তু শিথিলযোগ্য থাকবে। তো তারপর হচ্ছে আসলে এখানে উচ্চতা মানে হচ্ছে লম্বা কতটুকু লাগবে। তো এটার জন্য কিন্তু আমাদের অবশ্যই পাঁচ ফুট চার ইঞ্চি হলে হবে। তো যারা পাঁচ ফুট চার আছেন তারা কিন্তু এই নৌবাহিনীর অফিসার ক্যাডেট পদে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখানে কিন্তু আমাদের মহিলার ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট এক ইঞ্চি। তো যারা মহিলারা অ্যাপ্লাই করতে চান পাঁচ ফুট এক ইঞ্চি আছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর ওজন কিন্তু পুরুষদের ক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ কেজি আর নারীদের ক্ষেত্রে কিন্তু ছেচল্লিশ কেজি। তারপর হচ্ছে আমাদের বুকের মাপ, যেটা হচ্ছে স্বাভাবিক অবস্থা অবশ্যই পুরুষদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি লাগবে এবং সম্প্রসারিত অবস্থা কিন্তু বত্রিশ ইঞ্চি। তবে নারীদের ক্ষেত্রে কিন্তু আঠাইশ এবং তিরিশ থাকবে। অবশ্যই কিন্তু আপনার আবেদন করার আগে এই সম্পূর্ণগুলো কিন্তু আপনারা বিস্তারিত কিন্তু দেখবেন, আমাদের ভিডিওটি কিন্তু ভালোভাবে দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আর অবশ্যই কিন্তু চোখের পাওয়ার নারী এবং উভয় সমান লাগবে, ছয় বাই ছয় থাকা লাগবে।
তারপর হচ্ছে আমাদের এখানে কিন্তু উচ্চতা ও বয়স অনুসারে কিন্তু যাদের ওজন হতে হবে, তবে কিন্তু আপনি উচ্চতা অনুযায়ী কিন্তু যদি ওজন বেশি হন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, বাট সেখানে গেলে কিন্তু আপনি অযোগ্য হয়ে যাবেন। তো তারপর হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা, আসলে আমরা এখানে অ্যাপ্লাই করার জন্য কি কি আমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো প্রথমত হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে আমাদের যে কোনো একটিতে জিপিএ ফাইভের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। মানে হচ্ছে আমাদেরকে এখানে অবশ্যই কিন্তু আমাদেরকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। আমাদেরকে কিন্তু মেট্রিক পাস করলে হবে না, এখানে আপনাদের ইন্টারমিডিয়েট পাস করতে হবে, তবে তাও কিন্তু আমাদের বিজ্ঞান শাখা থেকে লাগবে, আপনি অন্য শাখা থেকে হলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন না। আর তাছাড়া কিন্তু যারা জিপিএ ফাইভ পেয়েছেন, ফাইভের মধ্যে কিন্তু G P A four point five zero এখানে পেতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীগণের জন্য ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড থাকতে হবে এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে। এটা হচ্ছে যাদের বাইরে পড়ালেখা করেছেন তাদের জন্য, এটা কিন্তু জেনারেল প্রার্থীদের জন্য না, মানে যারা জেনারেল পড়তেছেন তাদের জন্য কিন্তু এই যোগ্যতা প্রয়োজন নেই। তো এখানে কিন্তু আরেকটি জিনিস মেনশন করে দিয়েছে, দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের এসএসসি অথবা সমমান পরীক্ষা দিয়েও কিন্তু আবেদনটি করতে পারেন, মানে যারা দুই হাজার পঁচিশ সালে ইন্টার পরীক্ষা দিবেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্যই আমাদেরকে কিন্তু অবিবাহিত হতে হবে। আপনাকে যদি বিবাহিত হন তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন, অথবা তালাকপ্রাপ্ত হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। তারপর হচ্ছে জাতীয়তা, অবশ্যই কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে, তবে অন্য দেশের নাগরিক হলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তারপর হচ্ছে অযোগ্যতা, আসলে এখানে কি কি কাজ করলে আপনি অযোগ্যতা পড়বেন সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, আমি এটা চিহ্নিত করে দিয়েছি। তো এগুলো অবশ্যই কিন্তু আপনারা আগে দেখে নেবেন যে আসলে আপনি এই সিস্টেমের মধ্যে আছেন কিনা, মানে এগুলো থাকলে কিন্তু আপনি অযোগ্য হয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে মনোনয়ন পদ্ধতি কি কি আমাদের মনোনয়ন করা হবে। তারপর হচ্ছে আমাদের এখানে কিন্তু পরীক্ষা কেন্দ্র আছে, যেমন নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর আছে, তারপর নৌবাহিনী স্কুল কলেজ চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল কলেজ, তারপর হচ্ছে বয়রা, এটা হচ্ছে খুলনাতে। তো এখানে তিনটে কেন্দ্র কেন্দ্র আছে আমাদের, কোন কেন্দ্রে কত তারিখে মাঠ হবে কিন্তু সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারিখ সহ সবকিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এগুলো আগে বিস্তারিত দেখবেন। তো তারপর আমরা এখানে কিন্তু আরো অনেক শর্ত আছে, আমরা একটু স্ক্রল করে দেখিয়ে দিই আপনাদেরকে কি কি শর্ত আছে। যেমন প্রশিক্ষণ কমিশন, আপনি প্রশিক্ষণ পেলে কি কি লাভ পাবেন, তারপর হচ্ছে বেতন ভাতা, বেতন আপনারা কি কি ভাতা দেওয়া হবে, তারপর হচ্ছে অন্য অন্য আরো অনেক কিন্তু শর্ত আছে। তো আমরা আসলে আবেদনের বিষয়টা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু সম্পূর্ণ আপনাকে অনলাইনে করতে হবে। তো যে তারা যে ওয়েবসাইট লিঙ্কটি দিয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। অলরেডি কিন্তু আবেদনটি অনেক আগে থেকে শুরু হয়েছে। তো এটার আসলে আবেদন শেষ হচ্ছে আমাদের পঁচিশে এপ্রিল পর্যন্ত, আপনাদের এপ্রিল মাস পর্যন্ত আবেদনটি একটি থাকবে। তো প্রথম তো এই ওয়েবসাইটে ঢুকবেন আপনি, ঢুকে কিন্তু অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আরও বিস্তারিত প্রসেস কিন্তু এখানে দেওয়া আছে। তো আবেদন ফি হচ্ছে আমাদের সাতশো টাকা। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনাদেরকে সাতশো টাকা খরচ করতে হবে। তো এবং টাকাটা কীভাবে পেমেন্ট করবেন, আবেদন শেষে কিন্তু টাকা পে করতে হবে, তো সেটার কিন্তু বিস্তারিত এখানে দেওয়া আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে আপনাদেরকে অবশ্যই পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তারপর এখানে কিন্তু আরও অনেক তথ্য আছে, বিশেষ নির্দেশনাবলী আছে, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। আর এখানে কিন্তু আপনি কী কী কাগজপত্র নিতে হবে এগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আমরা আজকের ভিডিওটি কিন্তু আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, অথবা আমাদের প্রথম কমেন্টে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।